আজকে সারা আসাম NHM employees association Cachar জেলা কমিটির পক্ষ থেকে সপ্তম পে কমিশনের সুপারিশ অনুযায়ী বেতন সহ বকেয়া প্রদান এসবের দাবিতে আজকে বিশেষ করে চাকরি স্থায়ীকরণের দাবিতে তারা পথে নেমেছেন। তো 3 দিনের কর্মবিরতি চলছে। আমি উধারবন্দ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে উপস্থিত হয়েছি। NE24-এর পক্ষ থেকে আমি শ্রী নিহারকান্তি রায়। এবার জিজ্ঞেস করছি, এখানে আছেন গায়ত্রী দাস, ওনার কাছ থেকে জেনে নেব এবারের এই আজকের কর্মবিরতির মুখ্য কারণ।
আমাদের চাকরি 2006-এ হয়েছে, এখন 19 বছর চলছে। এখন পর্যন্ত সরকার আমাদেরকে মানে কোনো কিছু মানে ইয়ে দিচ্ছে না, সুযোগ সুবিধা দিচ্ছে না। তার জন্য আমরা আজকে মানে বসেছি এখানে, ধর্মঘট করছি। আর আমরা শুধু আমাদের না,
অস্থায়ী চাকরি। আমরা 19 বছর থেকে অস্থায়ীভাবে কন্ট্রাকচুয়াল পোস্টে এনএইচএম এর আন্ডারে কাজ করছি, কিন্তু আমাদের বেতনের হার এত কম, আমাদের চলাফেরা খুবই অসম্ভব। কোভিডের ডিউটি থেকে শুরু করে প্রথম থেকে হসপিটালের ডেলিভারি, আগে গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে ডেলিভারি হতো, কিন্তু এনএইচএম কর্মীদের জয়েনিংয়ের পর থেকে এই হসপিটালে ডেলিভারি সম্ভব হয়েছে। আমরা এত কষ্ট করে রাত রাত জেগে ডেলিভারি করাচ্ছি, তারপর গ্রামে গ্রামে ডিউটি করছি, তারপর কোভিডের সময় আমরা রাত রাত ভর কোভিড ডিউটি করেছি, কিন্তু সরকার আমাদের কি করেছে?
কিছু করেনি।
সরকার আমাদের জন্য কিছুই করেনি। সব ডিপার্টমেন্টের উন্নতি করেছে, কিন্তু আমাদের দিকে একবারও ফিরিয়ে দেখেনি। আমরা কি অপরাধ
NE24-এর পক্ষ থেকে জিজ্ঞেস করছি আমি NE24-এর সাংবাদিক নিহারকান্তি রয়। আচ্ছা, আজকের যে আপনাদের কর্মবিরতি সে সম্পর্কে আবার একটু বলুন।
আজকে আমরা এইখানে উধারবন্দ block primary health সেন্টারের সব এনএইচএম কর্মীরা একত্রিত হয়েছি এক জায়গাতে, উধারবন্দ ব্লক পিএইচসিতে। আমরা যে আজকের এই কর্মবিরতিটা নেওয়া হয়েছে, সেটার উদ্দেশ্যটা হলো আমরা যে এনএইচএম কর্মীরা আমরা অনেক দিন ধরে আমরা এই চাকরিতে আছি, কিন্তু আমরা যে হিসাবে আমাদের গভর্নমেন্ট আমাদেরকে স্যালারি দিচ্ছে সেটা আমাদের অনেক সামান্য, যার কারণে আমরা equal pay equal scale হিসাবে আমরা ইকুয়াল সমহারে বেতন আমরা দাবি করেছি। আমাদের চাকরিটা স্থায়ীকরণ করেছি, স্থায়ীকরণের দাবি করতেছি। আর আমরা আমাদের কিছু ইন্স্যুরেন্সের ব্যাপারও আছে, ইন্স্যুরেন্সের নিয়ে দাবি করেছি। চাকরি চলাকালীন আমাদের কিছু ইন্স্যুরেন্সও লাগবে। সেই অনেকটা দাবি নিয়ে আমরা আজকে এই কর্মবিরতিটা আয়োজন করা হয়েছে।